কি ভাইয়া? না ভাইয়া, আজকে কোনো ডায়লগ মূলক কিচ্ছু না গাইস। সবাইকে জানা গাইস জুমা মুবারক। আজকে হচ্ছে গাইস আপনাদের ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট দেবো, সেটা হচ্ছে গাইস আমাদের কিন্তু এক লাখ পঞ্চাশ হাজার কিন্তু গাইস ফ্যামিলি হয়ে গেছে। সো এই উপলক্ষে গাইস আমি একটা ছোট্টখাটো একটা গিভওয়ে দিব, সেটা হচ্ছে গাইস দশটা উইকলি গিভওয়ে। তো এটা হচ্ছে গাইস শনিবার দিন বা রবিবার দিন সন্ধ্যা থেকে রাত এগারোটার মধ্যে হচ্ছে গাইস আমি লাইভ আসবো। তো আমি হচ্ছে এক্সাক্ট যে টাইমটা বা হচ্ছে যে যে ডেটটা, মানে শনি রবিবার দিন আসবো শিওর সন্ধ্যা থেকে মানে এগারোটার মধ্যে, বাট মানে টাইমটা সন্ধ্যা থেকে যে এগারোটার টাইমটা বলছি কেন গাইস, আমি হচ্ছে গাইস অসুস্থ, আমার প্রচুর ঠান্ডা লাগছে, জ্বর আসে যায়, এরকম একটা অবস্থার মধ্যে আছে গাইস, ঠিক আছে? তো এই জন্য আর কি আমি যখন সুস্থ মনে হবে তখন হচ্ছে গাইস আমি আসবো। তবে সন্ধ্যা থেকে রাত এগারোটার মধ্যে হচ্ছে গাইস আসবো, শনিবার দিন আসতে পারি, রবিবার দিন আসতে পারি। তো গাইস পেজ থেকে সবাই ফলো দিয়ে রাখবেন, লাইভে কিন্তু আসবো, দশটা উইকলি গিভওয়ে থাকতেছে গাইস। এটা হচ্ছে সোলো টুর্নামেন্টের মধ্যে কিন্তু গাইস হবে, আর টিম কোডের মাধ্যমে হইতে পারে বা বিভিন্ন কোশ্চেনের মাধ্যমে হইতে পারে, অনেক কিন্তু গাইস মজা হবে। লাইভ কিন্তু মিনিমাম আমি তিন থেকে চার ঘন্টা লাইভ করবো। So guys thank you so much, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভাই এত সাপোর্ট করার জন্য। সবাই গাইস এভাবেই সাপোর্ট করতে থাকবেন এন্ড আমার জন্য অবশ্যই দোয়া করবেন গাইস। সবাই গাইস ভালো থাকবেন গাইস, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।